এই দুধ আনতাম নি,
পড়ে গেছেন গা, পড়ে গেছে, পুড়ে গেছে, পুড়ে গেছিল।
গরম পানি সেক দিতে দিতে এই সাইডটা পুড়ে গেছে গা, তবুও হ্যাঁ ব্যথা কমে না।
ও ডিম লইছে আরো সিদ্ধ করে খাবার লাগা।
ও আচ্ছা আচ্ছা।
ও চামড়া পুড়ে গেছে গা, তবুও ব্যথা কমে না।
এই রোগীটা হলো ভিক্ষা করে খায়, ভিক্ষা করে খায় আমার কাছ থেকে। আমি প্রতি বছরই বা সবসময় আমি সাহায্য করে থাকি, কিন্তু যে অবস্থা এটা বেশি বেশ কিছু আমাদের সমস্যা না, আমরা জানতেও পারি না। এর আগেও গাড়ি মুড়ি কিনে দিছি যে তুলি। একে এখন আজকে ওনার মেয়ে যেটা কালকে নাম্বার দিছে কিছু টাকার জন্য, তখন ওই সকালে সে ভুলে ফোন দিছে। ফোন দেওয়ার পর আমি জিজ্ঞাসা করে বললো যে আমার তো এই অবস্থা। আমি বললাম এই চিকিৎসা, এই সমস্ত চিকিৎসা তো আমি দিই, আপনি আসেন, আপনাকে সম্পূর্ণ ফ্রি চিকিৎসা করে দিই। তাই যে দেখতেছেন যে অবস্থা, আশা করি যে সুস্থ হবে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। আপনারা দোয়া করবেন যাতে এই রোগীটার কিডনিতে সমস্যা আছে, তো ওনার রিপোর্টটা দেখলে বুঝতে পারতাম যে কত পয়েন্ট আছে, ক্রিয়েটিনিনটা কত আছে।
আসসালামু আলাইকুম। আমি শরীফ মার্কেটে আসছি, কি লেগা?
এরপরে মনে করেন যে আপনাদেরকে ডিটেলস জানাতে পারবো যে পরীক্ষা করে।
ওই ওষুধ নিতে আসছি,
তবে এখন যে অবস্থা আছে, উনি কিন্তু ব্রেন স্ট্রোক করছে, এখন কিন্তু জিহ্বা জিহ্বা সবকিছু বেড়ে গেছে।
ওষুধ নিতে আসছি, ওষুধ।
আশা করি আমরা অচিরেই তার এই অবস্থা থেকে মুক্ত করে আপনাদেরকে আবার একটা ভালো রেজাল্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ
দোয়া করবেন। এই রোগীটা অসহায়, স্বামী ছিল মারা গেছে, একটা ছেলে আছে, তাও গাঞ্জা মঞ্জা খায় নিজে, এই মনে করেন যে দান সদকা যা দেওয়া হয় আমাদের এই এলাকাটাই থাকে, হ্যাঁ এভাবে চলতেছে।
কি? হ্যাঁ, নিয়ে দিয়ে অফিসে জমা দিয়ে আসো।
তো এই সমস্ত অসহায় মানুষ অনেক আছে রাস্তাঘাটে, আপনাদের কাছে যদি থাকে আমার কাছে পাঠিয়ে দিবেন, আমি ইনশাআল্লাহ আমি তাদেরকে সেবা শুশ্রূষা দিয়ে সুস্থ করে তোলার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
কিছু লাগবো? ও ওষুধ নিতে আসছি।
তাআলা সহায় হবেন, আল্লাহ তাআলা শেফা দিবেন।
ও একবার না
আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দুধ আনতাম, দুধ আনতাম নিয়ে। এই।